ইন্টারনেট ভিত্তিক বিভিন্ন প্ল্যাটফর্মে নারী রাজনীতিকদের বিরুদ্ধে পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে ভুয়া ও আপত্তিকর content. Press institute Bangladesh PIB পরিচালিত ফ্যাক্ট চেক ও মিডিয়া রিসার্চ শাখা বাংলা ফ্যাক্ট তাদের অনুসন্ধানে এ তথ্য শনাক্ত করে। বাংলা ফ্যাক্ট জানায়, বিগত কয়েক বছর ধরে ফেসবুক, এক্স, ইউটিউব ও টিকটকের মতো সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী ব্যক্তিত্বদের নিয়ে কুরুচিপূর্ণ এবং মিথ্যা তথ্য ছড়ানো নিয়মিত চর্চায় পরিণত হয়েছে। সম্প্রতি এই প্রবণতা উদ্বেগজনকভাবে বাড়ছে, আর সবচেয়ে বেশি টার্গেট হন রাজনীতি সংশ্লিষ্ট নারীরা, বিশেষত সরকারপন্থী নারী নেত্রীরা। গত বছর ৫ আগস্ট স্বৈরশাসক শেখ হাসিনা পতনের পর আলোচনায় আসা কয়েকজন নারী রাজনীতিককে ঘিরে মিথ্যা ও বিকৃত প্রচারণার নতুন মাত্রা পায়। তাদের নামে ভুয়া সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলা, মেইনস্ট্রিম মিডিয়ার লোগো ব্যবহার করে বানানো ভুয়া ফটোকার্ড ছড়ানো, এডিট করা আপত্তিকর ছবি ও ভিডিও প্রচার, ডিপফেক প্রযুক্তির মাধ্যমে ভিডিও তৈরি ও কুরুচিপূর্ণ মন্তব্য জুড়ে ভুয়া কন্টেন্ট তৈরি করে তা অনলাইনে ছড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলা ফ্যাক্টের তথ্য মতে, দেশের ৫ জন উদীয়মান নারী রাজনৈতিক, একজন অভিজ্ঞ রাজনীতিক এবং একজন নারী উপদেষ্টাকে ঘিরে ইন্টারনেটে ছড়ানো হয় ২৭টি আপত্তিকর কন্টেন্ট, যার সব কন্টেন্ট ভিত্তিহীন ও ভুয়া। অন্যান্য ফ্যাক্ট চেক প্রতিষ্ঠানও এসবের বেশ কয়েকটি ভুয়া হিসেবে চিহ্নিত করেছে। পরিসংখ্যান অনুযায়ী বিএনপির রুমিন ফারহানাকে নিয়ে ৬টি, পরিবেশ ও বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানকে নিয়ে ৫টি, জাতীয় নাগরিক পার্টির তাসনিম জারাকে নিয়ে ৫টি, একই দলের নুসরাত তাবাসসুমকে নিয়ে সর্বাধিক ৭টি, উমামা ফাতেমাকে নিয়ে ২টি, এনসিপির তাসনুভা জাবিন ও অর্পিতা শ্যামা দেবকে নিয়ে একটি করে ভুয়া কন্টেন্ট ছড়ানো হয়েছে।